আসসালামু আলাইকুম my all friends, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি নতুন একটি সিঁড়ির কাজ নিয়ে। থাম্বনেলে তোমরা দেখে নিয়েছো কি কাজটি হতে চলেছে আর কি, কাজটি কিভাবে করা হয়েছে তার ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরেছি যতটা পেরেছি আর কি কাজের মধ্যে। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, অনেকটাই তোমাদের হেল্পফুল হবে। আমার এই ভিডিওটি থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং কি তোমরাও নিজে চাইলে এইভাবে তোমরা নিজের মতো করে তোমরা সিঁড়ি বানাতে পারবে। সো পুরো ভিডিওটি দেখতে থাকো, না কেটে স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওটির মধ্যে কিভাবে সিঁড়িটি তৈরি করা হয়েছে। প্লাইগুলি দেখতে পাচ্ছ কিভাবে কাটানো হচ্ছে। এটা মাপটা তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে 1 ফিটের প্লাই কেটেছিলাম, সেখানে সেন্টার করে ধাপে যে স্টেপ তোমরা যতটা স্টেপ নেবে আর কি, 10 ইঞ্চি নিলে 10 ইঞ্চি, 11 ইঞ্চি নিলে 11 ইঞ্চি, সেই হিসাব মোতাবেক তোমরা মার্কিং করে কেটে নেবে সেন্টারটা। দেখতে পাচ্ছ এইভাবে কাজটি হচ্ছে আর কি। প্রথমে আমরা ওই যে স্টেপগুলো কর্নারগুলো কেটে নিয়ে লাগিয়ে দিয়েছিলাম, ওই কর্নারে স্টেপ বাই স্টেপ এখন ফিট করে লাগানো হচ্ছে। আমাদের এখানে হাইট না হয়েছিল, নিচে থেকে মেঝে লেভেল থেকে সিঁড়ির ল্যান্ডিং 5.5 ফুট। এখানে আমাদের 10টা স্টেপ আসছে। তোমাদের জায়গা হিসেবে তোমরা নিজেরা নিজের মতো করে করতে পারো, সেটা ইকুয়াল করে, সেটা তোমরা কার বলছি না আমি, কেননা সবাই ওগুলো নিজেরাই করে নিতে পারবে। সো তোমরা দেখতে থাকো, আর কথা বলছি না। আসসালামু আলাইকুম। আর ও হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, কেননা তোমাদের জন্য খুব কষ্ট করে 2 দিন যাবতে এই কাজটি করতে লেগেছে আমার। সো এত কষ্ট করে পরে তোমাদের সঙ্গে তুলে ধরেছি, একটা সাবস্ক্রাইব তো দেওয়াই যায়। সো ভিডিওটি যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও।